কালকে হবে ধামাকা, স্পিড বোটটা নামবে কালকে। আজকে মানে আগামীকাল সকালে এসে স্পিড বোট নামবে। স্পিড বোট নামলে পরে কালকে আমরা সবাই একটা ফ্রি রাইড, সবাই ফ্রিতে স্পিড বোট চলতে পারবে, যেটা কক্সবাজার টক্সবাজার আড়াইশো তিনশো টাকা লাগে। এখানে ফ্রিতে আমরা অনেকেই এখানে স্পিড বোটে চালাবো। তারপর হচ্ছে গিয়ে রাতে ফায়ার ওয়ার্কস হবে। ফায়ার ওয়ার্কস মানে হলো আতশবাজি, যেটা পুরো আকাশ জুড়ে আমরা আলোকিত করতে চাই। আর বিকাল থেকে আমাদের নামাজ শেষ করে এখানে আমরা মিউজিকের একটু গান গান হবে একটু, এমনি হয়তো কেউ গাইলে গাইলো আর না, আগামীকালকে।
আগামীকালকে আগামীকালকে
আর লাইটিং থাকবে, আমরা হেভি লাইটিং করার ব্যবস্থা করেছি, রাতে যেন একটা স্পেশাল লোক থাকে।
লাইটিং তো করেইছি,
শুনেন, মানে মানুষকে বিশ্বাস করানোর আগে তো আপনাকে একটু দেখাইতে হবে যে আমরা আসলে কি বানাইতে চাচ্ছি।
রাইট।
খালি বক্তব্য দিয়ে গেলাম যে পর্যটন নগরী করব, পর্যটন নগরী করবো, কিন্তু আপনারা কোনো কিছু দেখলেন না। যে আমি চাই যে চুনারুঘাট মাধবপুরের মানুষ আস্তে আস্তে দেখুক যে আমি আসলে কি বানাইতে চাচ্ছি। দেখেন, জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক রূপ ছিল, পানি আসার পর আপনি সন্ধ্যার পর এখন আপনার বসতেই ভালো লাগবে। কারণ এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই, খালি যন্ত্রণা, খালি যন্ত্রণা, খালি সমস্যা।
চুনারুঘাটে কিচ্ছু নাই,
তো আমি চাইতেছি এগুলা থেকে বেরোয় আইসা একটা নতুন একটা চিন্তা ভাবনা দিয়ে আমরা চুনারুঘাট মাধবপুর শুরু করতে চাই। আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাশ করছি, সবচেয়ে বেশি ভোট আমারে দিছে।
মানুষ সম্মানিত করছে।
সুতরাং আমার কাজকর্ম, আচার আচরণ, আমার কলিজাটাও সেই রকমই বড় হওয়া উচিত। মানুষরা আমি বলছি যে আমার আট ঘন্টা পাহারা দেন, আমি আপনাদেরকে আগামী পাঁচ বছর পাহারা দিয়ে রাখবো, পাহারাদার হিসাবে থাকবো। এখন আমি তাদের সবকিছুর পাহারাদার হিসাবে আছি। তাদের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সংস্কৃতি যা যা আছে সবকিছু ধরে রাখার দায়িত্ব এখন আমার। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এত বেশি বরাদ্দ জননেত্রী শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি, এবং আমার আশ্চর্য লাগতেছে যে এর আগের বরাদ্দগুলা কোথায় ছিল, কিভাবে খরচ হয়েছে। নাইলে আমি মাত্র সাড়ে চার মাসে প্রায় উনত্রিশ তিরিশ কোটি টাকার বরাদ্দ অলরেডি চলে আসতেছে। আমার রাস্তাঘাটের জন্য পঁচিশ কোটি আসতেছে। আপনারা জানেন যে এইগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারি দিয়ে বসছে সংসদ ভবনে, এই সংসদে। তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কিভাবে, যে জনগণের টাকার হিসাব আমি জনগণকে দিব, এতে অপরাধের কি আছে, নাকি না লুকানোর মধ্যে কোনো আনন্দ আছে, আমি জানি না এই আনন্দটা কি। আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন, আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর ওয়াস্তে রাজনীতি ছেড়ে দেন। আপনার আরো ব্যবসা আছে, এগুলা গিয়ে করেন। কিন্তু যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদিত নির্ধারিত হয়, এই জিনিসটা নিয়ে আপনি খেলা নেলা করেন না। দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে এইরকম ময়লা ছিল, মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যেত না। অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম, আমরা পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম, কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটু চেঞ্জ হয় নাই। অথচ আমি তো দেখেন, আমি তো মন্ত্রীও না, আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি, তো দুর্বল এমপি, স্বতন্ত্র এমপি, তাতেও তো আপনি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি। তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি, এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে, বহু জায়গা বদলে যাবে। কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান রেখে যাবো। আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই যে যে যার জায়গা থেকে, কেউ হয়তো ইউটিউবার, কেউ হয়তো ফেসবুকার, কেউ হয়তো এই আপনারা বিভিন্ন কাজে সমাজ সেবা করতেছেন, আপনারা সবাই আসেন। আমার যদি আমি নিজে যদি দুই নাম্বার হয়ে না থাকি, আমি যদি অসৎ হয়ে না থাকি, তাহলে আমার হাতকে শক্তিশালী করেন। আমরা সবাই মিলে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে একটা একটা শক্তি হয়ে আমরা দাঁড়াই। এবং আমার একটা বিশ্বাস, এই যারা সত্যিকারের সত্যকে ধারণ করে তারা যদি একত্রিত হয়, ওই অসৎ লোক, অসভ্য লোক, দুর্নীতিবাজেরা কোনোদিন টিকতে পারবে না। এবং ইতিহাস সাক্ষী দেয়। মনে রাখবেন, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে যদি আপনি কোনো কিছু করেন, তাহলে অসংখ্য বেঈমান কিন্তু আস্তে আস্তে পরাভূত হয়, পরাজিত হয়। এটা আমরা করে ছাড়ব। কালকে হবে ধামাকা, কারণ কষ্ট করার পর তো একটু আনন্দ আমরা করতেই পারি নাকি? হ্যাঁ হ্যাঁ, আগে তো ছিল ময়লা,
ভাই প্রায় কত লক্ষ টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
অনেক অনেক এটা
নিবেন কিভাবে?
কালকে এই জায়গাটা তো ভেঙে গেছে, দেখো
ভাঙ্গো অসুবিধা নেই, যা ভাঙ্গে তাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেলে ভালো
এই জায়গা আবার লাগান লাগবে। হুম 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 দেখেন, দেখে দেখে রে ভাই, হুম হুম দেখে দেখে এটা ভাঙবো, দেখে দেখে একটা পুরস্কার দিব তোর বাবা যেহেতু কষ্ট করে এটা করছে, তা তোর বাবা আমি পুরস্কার দিব একটা, জানোস নি?
এইখানে এখানে দাঁড়িয়ে না, এখানে দাঁড়াইতো না, দাঁড়াইতো না, সামনে সামনে যাও।
হ্যাঁ, এরকম বালা কাজ তুইও করতে হবে। তুমি যদি করো বালা কাজ, তাহলে তোমার মানুষের সম্মান করবো, বালা হইব, বুঝছো নি? আর নাইলে মানুষে করবো দুই নম্বর। এখানে এইসব পথে যে বাথরুম টাথরুম বানায়, এগুলো তো পরিবেশ নষ্ট করতেছে। হ্যাঁ এই মামু, এটা ডুববে গেছে এখন দেখি, পানি বেশি, পানি বেশির কারণে না নিচার কারণে?
এটা তো আর এই বছর পানি সবচেয়ে বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না পানি বেশি হয়েছে কারণ আছে, এই এই বছর তো আছে গর্ত তো করলা, তাও বেশি হয়েছে। আচ্ছা, এখন যেটা এই মামু তোমার পানি ফ্রেশ, এখন আমার কও এই সুযোগে দুই সাইডের যে কচুরি পানা না, এখানে তো দুই সাইড ওরাই লাউন গেল নে, এখন সুযোগ না,
এখন সুজা, এখন
একবারে সহজ এখন।
তুমি কালকের থেকে দরকার হলে বিশ জন খামলা লাগাও,
এটা আমরা দেশীয় তাদের থাকবো, আমরা নিজেও টানবো।
যেটা আছে কালকের থেকে ফাইনাল তোমার দায়িত্ব হইলো এই সাইড পরিষ্কার করলে আমি তো পানিটা ভাইলাম,
রাইট।
কচুরি পানা গুলা নিবাই
এখন খুব কম মামা, এখন কম, এখন সুযোগ হইব।
আর দিন খালি পারবো এখন।
সুবিধা হইব, টানতে সুবিধা হইব। তুমি কালকে কালকের থেকে
আচ্ছা, কালকে থেকে আমি লাগাইছি। না, কালকে না পরের দিন দিয়ে কালকে যেখানে দামা কই
দামাগাতেই কেন হইব? তোমার এইখানটা তো বুঝতা না। তুমি কালকে সকাল থেকে, আজকে শুক্রবার গেল, কালকে সকাল থেকে লোক লাগাই তো টাইনা টাইনা এরা খালি
উপরে তুলে নিতাম।
উপরে নিত না এই সাইডে নিত, কোনটা ভালো হইব?
কোন সাইডে?
এই সাইডে নিলে আবার আইতে
যার যেটা যার যে উপরে থাক, উপরে থাকলে পচে যাবো গা।
আচ্ছা, এখন আমারে একজনে আমারে একজনে খেটায় একবারে শেষ মা তখন তো লই যাবে, দেখাই ভাই কোনায় কোনায়। এটা কি মোটরসাইকেল কেমন লাগবো? স্পিড বোটে এইখান থেকে যাইতো না, না যাইতো না,
সাইডে আইতেও যাওয়া যাবে ওই পর দিয়ে।
ময়লা আটকে যাবে।
সাইকেল নিয়ে গেলে যাইতাম পারবো সাইকেলে।
কেমনে যাইবে?
সব জায়গায় সাইকেল যেত না, আইতে যেতে পার।
আইতো তো যাইব, এটা তো কোনাটে জায়গা নাই,
আমি একদিন আমি একদিন পুরা নদী
এইখানটা কোনান মন তো।
পুরা মাথা দিতে পারবে
রাস্তা নাই।
ভাই।
হ্যাঁ।
আপনি সাইকেল নিয়ে, এই দুলাল ভাই, সাইকেল নিয়ে যাওয়া দিব তো অনেক দূর।
আসসালামু আলাইকুম মামা। আজ থেকে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর আগে তখন আমাদের মতন যুবক ছিলেন, আপনাদের যৌবন শৈশবকাল এই নদীতে কাটিয়েছেন আপনি। আমরা দেখতে পাচ্ছি এই যে নদীর পাশে কতটা স্বচ্ছ পানি, প্রায় দুই থেকে তিন ফুট পরিমাণ দেখা যাইতেছে এবং খুব পরিষ্কার পানি। কিন্তু কেমন লাগছে এই যে অনুভূতিটা?
অসংখ্য ধন্যবাদ। অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সেই ছোটবেলার থেকে এখানে ডিজিপি হাই স্কুলে আমরা যখন লেখাপড়া করতাম, ফুটবল খেলতাম। ফুটবল খেলার পরে ব্যারিস্টার সুমন, আজকের যিনি এমপি, স্কুলের স্টুডেন্ট, আমরা এখানে আইসি বিকালবেলা গোসল করতাম, হ্যাঁ, এবং দুই হাত পরে এখানে পানি খাইতাম এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্কুলটা।
তো আমরা আশা করতেছি গত চার মাস সতেরো দিন চেষ্টার ফলে, আপনি তো দিনে রাত্রে ছিলেন আমাদের সাথে, আপনি জানেন যে এখানে যে পলিথিনের যে বাগার ছিল উনিশ ফিট, ছয় ফিট, ওইখানে সতেরো ফিট, এরকম আমরা পরিষ্কার করে একটা অবস্থানে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এমপি মহোদয় আসছেন আজকে, আসার পরে স্পিড বোট একটা নিয়ে আসছেন পৌনে দুই লাখ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে লাইটিং করাইতেছেন, লাল নীল বাতি ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পর থেকে জ্বলবে। আগামীকালকে সকাল দশটায় এই লেকের উদ্বোধন হবে। এমপি সাহেব নিজে ডুব দিবেন এবং স্পিড বোট চালাবেন।
ও,
তো এই আনন্দ আসলে গতকালকে থেকে আমার আনন্দ খুব বেশি।
এই আনন্দটা কই রাখুন
আর এটার পানি কিন্তু গত চল্লিশ বছর আমি দেখি নাই, কারণ এই বর্জ্যগুলা মাটিতে তলিয়ে যেত, দেন হচ্ছে পানি যখন আসতো আবার বাইসে উঠতো, পানি দেখতাম না।
না।
এখন তো আল্লাহর মধ্যে কোনো বর্জ্য নাই, এখন স্বচ্ছ পানি, পরিষ্কার পানি।
দেখতেছেন কতটা পরিষ্কার পানি, প্রায় দুই থেকে তিন ফুট পরিমাণ নিচ পর্যন্ত কিন্তু দেখা যাইতেছে। এই যে বৃষ্টি এসেছে, এই বৃষ্টির পানি কিন্তু এই পুরোটা।
তো ব্যারিস্টার সুমন মানে তো চমক, উনি আগামী পাঁচ বছর চমকের উপরেই থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
চমক একটার পর একটা দেখতেই থাকবেন।
তো আপনারা কি মানুষকে দাওয়াত দিতে পারেন কিনা যে এই আপনারা যতটুকু হয়েছে ততটুকু উপভোগ করার জন্য মানুষ আসতে পারে কিনা?
আর অবশ্যই আগামীকালকে সারাদিন এমপি মহোদয় নদীতে থাকবেন, গোসল করবেন, খাবার দাবারের আয়োজন আছে, সকলকে দাওয়াত করলাম, আপনারা সকলেই আসবেন।
হ্যাঁ হ্যাঁ।